খায়, খায় তারা। এরা কারা খায়? যারা খায় তারা হচ্ছে সোনার ছেলে, আর যারা খায় না এরা হচ্ছে জঙ্গি সন্ত্রাস। যত খারাপ সব হুজুররা বাংলাদেশের কোটি কোটি টাকা পাচার করে বেগম পাড়া তৈরি করেছে, ওরা হচ্ছে সোনার ছেলে। কোন হুজুরের বেগম পাড়া একটা বাড়ি আছে দেখান তো? আমার এক চাচা বলছে, হুজুর, আমি চাচা কি হয়েছে? বলছে হুজুরাই তো দেশ খাইল। আমি বলছি চাচা হুজুরা কিভাবে দেশ খাইল? আপনি মসজিদের মাদ্রাসার সভাপতি, শিক্ষকের বেতন কয় টাকা দেন? বলছে দশ হাজার। আমি দশ হাজার টাকা কোন এক কেজি কাঁচা মরিচ দিতাম এক হাজার টাকা। কত বলে? এক কেজি আলুর দাম কত, পেঁয়াজের দাম কত? আপনি দশ হাজার টাকা বেতনের চাকরি দিবস, হুজুরা দেশ খাইলো, কোন ভাবে খাইলো? আমার ভাই মানে যত দোষ সব হুজুর। পায়ের ভিতরে হাত রেখে বলি, টাঙ্গাইলবাসী, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা, এখানে আমরা ভাই ভাই, আমরা কারো শত্রু? জোরে বলেন। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব দলের লোক আছে, আমরা কারো শত্রু নয়, আমরা সবাই ভাই ভাই। কোরআন আমাদের এক, ইসলাম শান্তির ধর্ম, আল্লাহ আমাদের এক। কথা বলে ঠিক কিনা? আমরা কারোর সাথে হিংসা বিদ্বেষ করতে চাই না, মারামারি না, কোনো আমাদের সাথে কোনো রাগার দরকার নেই। আমরা সবাই ভাই ভাই। আজকের এই মাহফিলটা যেন কবুল হয়। একটা সন্তান হাফেজ বানান, আলেম বানান, কপাল খুলে দেবেন কে? বাবার কবরের পাশে যে দুহাত বাড়িয়ে দিয়ে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পৃথিবীর ভিতরে বাবা মার জন্য এত বড় দোয়ার পৃথিবীতে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার সন্তান যদি কোরআন না জানে, আপনার সন্তান যদি হাদিস না জানে, আমার ভাইয়েরা, আমার আব্বা জান যখন মৃত্যুর আগে আমাকে বলেছিল, বাবা তোমার কাছে অন্য কিছু চাই না বাবা, আমার মৃত্যুর পরে তুমি যে গোসল দেবে, কাফনের কাপড়টা বাবা তুমি পরায়, বাবা জানাজা করবে, কবরের ভিতরে বাবা তুমি আমার নামায়ের বিদায় জনমের মতনটা বিদায় দিয়ে আমার ভাইয়েরা, আমার বাবাকে আমার এই হাতের উপরে রাজশাহী মেডিকেল কলেজে আমার আব্বা জান দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেলেন। আব্বাকে গোসল দিলাম, কাপড়ের কাপড় পরাইলাম, ভাইয়া আমার জানাজা করলাম, কবরের ভিতরে নেমেছি, বাবাকে রেখে চলে আসলাম। ওই মসজিদের সামনে আমার আব্বা জানা ছয়টা বছর ঘুমিয়েছে। বাদাম দুনিয়াতে আর বাবার সাথ মহব্বত আর ভালোবাসা পাবো না। পৃথিবীতে বাবার মতন কোন পুরুষ হতে পারে না, কথা ঠিক না? পৃথিবীতে মায়ের মতন মা পৃথিবীতে কোন নারী হতে পারে? আমার ভাইয়েরা, এই জন্য একটা সন্তান আলেম বানান, একটা সন্তান হাফেজ বানান, তারপরে আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা খুশি তাই বানান, তাহলে দেখবেন সমাজে ভালো কিছু হবে আমার ভাইয়েরা। কারণ প্রতি বছরে অনেক মানুষ বলে, হুজুর মাদ্রাসার পড়াবার পড়া হলো, মাদ্রাসার পড়াবার পড়া হলো, ওরা কিছু জানে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি বছরে এক থেকে মেধা তালিকায় সব মাদ্রাসার ছাত্র, ধরে বলেন কথা ঠিক কিনা?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে যারা সদস্য আছেন তারা বলছে কিভাবে সম্ভব, মাদ্রাসা ছাত্র সব মেধা তালিকায় চলে যায়, এরা কিভাবে? আরে ভাই, মাদ্রাসা ছাত্র লেখাপড়া করি তো যায় নাকি, কথা বলে ঠিকই না? সম্মানিত মাদ্রাসার শিক্ষাকে অবহেলা করার প্রয়োজন নাই, কারণ আমরা ইংলিশ জানি, ইতিহাস জানি, ভূগোল জানি, ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি থেকে শুরু করে হিস্টোরি থেকে শুরু করে ভাই আমার এসব পড়াশোনা করে ভার্সিটি চান্স পাইছে, এমনি চান্স পাই না, কথা ঠিকই না? যারা বলে মাদ্রাসার শিক্ষা বা শিক্ষা হলো ওরা কিছু জানে, ওদের সামনে একটা আরবি প্যাসেজ তুলে দেন, ওদের ডায়রিয়া হয়ে মারা যাবে, অর্থ করার ক্ষমতা হবে না, কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, ইংলিশে যেমন প্যাসেজ আছে, আরবিতে যেমন প্যাসেজ আছে, কথা বুঝতে পারছেন? সবাই তো ভাইরা মাদ্রাসার শিক্ষাকে খারাপ নজরে দেখার দরকার। আমরা মুসলমান, একজন মুসলমান মারা যায়, একটা মসজিদের ইমাম তার জানাজা করে, কথা বলেন, আপনার মসজিদের ইমাম আপনার জন্য দোয়া করে, তাহলে সেই ইমামের পেছনে আপনি কেন লাগবেন? একজন আলেমের পেছনে কেন লাগবেন? যে আলেম আপনার বাবার জানাজা করছে, আপনার মায়ের বিয়ে পড়িয়েছে, আপনার বাবার বিয়ে পড়িয়েছে, সেই আলেমের পেছনে আপনি কেন লাগবেন? একটা সন্তান হাফিজ বানায়, এটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ছেলেকে দিয়ে দেন, হাফিজ হওয়ার পরে আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা খুশি তাই বানান, ওটা কোনো সমস্যা নাই। প্রথমে যদি কোরআনের জ্ঞান, ওহির জ্ঞান পেয়ে যায়, ওই সন্তান খারাপ হওয়ার সম্ভাবনা খুব কম, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়ের একটা কথা বলি, একজন হাফেজের সম্মান আমার আল্লাহ কেমন দিবে? ও আসামিয়া চালার ভাইদেরকে বলি, হাফেজ সাহেব যখন জান্নাতে যেতে যাবে, এই হাফেজের জন্য এক নাই দুই নয় সত্তর হাজার গেট তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিটা গেটের ভিতরে ফেরেশতারা ফুল নিয়ে welcome জানাবে। হাফেজ সাহেব জান্নাতের দিকে দৌড়াতে দৌড়াতে জান্নাতের মেন গেটে দাঁড়িয়ে যাবে। জান্নাতের ভিতরে এক পা, জান্নাতের সিঁড়িতে আর এক পা। হঠাৎ করে পেছন থেকে ফেরেশতা জামা টেনে ধরবে। হাফেজ সাহেব বলবে, কে ধরলি? সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখবে ফেরেশতা জামা টেনে ধরে রেখেছে। আল্লাহ, ফেরেশতা জামা টেনে ধরেছে। হাফেজ সাহেব বলবেন, জামাটা ছেড়ে দেওয়া হোক, আমি জান্নাতে যাবো, আমার মালিক জান্নাতের ভিতরে ডাকতেছে, হুরগের মান্ডা welcome জানাচ্ছে, তাড়াতাড়ি জান্নাতের ভিতরে যাওয়া। হাফেজ সাহেব যখন এই কথা বলবেন, হাফেজ সাহেবকে যখন ফেরেশতা বলল, হাফেজ সাহেব তোমার কি মনে পড়ে না? তোমার কি মনে পড়ে না কিসের জন্য তোমার জামা টানা হলো, ধরা হলো, কিসের জন্য তোমার কি মনে পড়ে না? হাফেজ সাহেব বললেন, ও আল্লাহ ফেরেশতা কিসের কারণে? তখন বলবে, তুমি যার বাড়িতে খাবার খেয়ে তুমি হাফেজ হয়েছো, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছো, যেই বাড়িতে লজেন ছিলে, জাগির ছিলে, ওই বাড়িওয়ালাকে না নিয়ে কেমনে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করবে? এটা সম্ভব না, এটা সম্ভব না। হাফেজ সাহেব বললেন, আল্লাহর ফেরেশতা আমি তো ভুলে গেছি। আমার ভাইয়েরা, একজন জাগিরওয়ালা বাড়ি, লজেনওয়ালা বাড়ি, আল্লাহ নবী বলে, হাফেজ হতে পারো নাই হাফেজের বাবা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের দাদা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের নানা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের শ্বশুর হও, কপাল খুলে দেবেন কার?
মুসলমান ভাইয়েরা, একজন হাফেজদের আলেমের সম্মান করেন দুনিয়ায়, আমার আল্লাহ আপনাকে সম্মান বাড়িয়ে দিবে। তার সাথে তার সম্পর্ক, তার সাথে তার হাসর নাসর হবে। আমার ভাইয়ের একজন আলেমের সাথে সম্পর্ক থাকলে আপনার হাসর নাসর হবে আলেমের সাথে, কারণ ওই আলেম কোনোদিন আপনাকে গাঁজা খেতে বলবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া ক্ষণিকের, এই দুনিয়ায় বেশি দিন আমরা থাকবো না, কখন না জানি আজরাইল চলে আসবে রে বাজার। কত মানুষ চলে গেল, বাবা গেছে, মা চলে গেছে। আমার আল্লাহ বলেন দুনিয়াতে সম্মান ওই মানুষদেরকে দেওয়া হবে আল্লাহর পথে যারা মাল এবং জান দিয়েছে। আমার ভাইয়েরা, উহুদের ময়দানে যে সমস্ত সাহাবারা জীবন দিল, ওরা আল্লাহর জান্নাতের সুসংবাদ পেয়ে গেল। বদরের প্রান্তে যে সমস্ত সাহাবারা জীবন দিল, ওরা জান্নাতের সংবাদ পেয়ে গেল। আল্লাহর নবী বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু জানো দেখে সেটা সাদকাতুল জারিয়া, নেক সন্তান, মসজিদ মাদ্রাসা, দুনিয়ায় ভালো ভালো কাজ যারা করে যাবে। বাবা নাই, মা নাই, করোনায় কত মানুষ চলে গেছে। ভাই আমার যমুনা গ্রুপের মালিক নুরুল ইসলাম বাবুল এই টাঙ্গাইলের সন্তান মনে হয় হতে পারে। আমার ভাইয়েরা কোন জেলার সন্তান তাও জানি না। সম্মানিত ভাইয়েরা আমার একটা কথা বলে যায়, কোটি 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 টাকা সম্পদ রেখে তিনি চলে গেলেন। তিনটা কাপড়ের কাপড় নিয়ে বাজার। আব্দুল আকিজ কোম্পানির মেজো ছেলে চলে গেল শেখ আব্দুল মমিন, ইসালম গ্রুপের মালিক চলে গেল। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে কত ধনাঢ্য ব্যক্তি করোনায় চলে গেল। দুনিয়া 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 দুনিয়ার পাগল আমার ভাইয়েরা, চিরদিন থাকবো না। মানুষ মৃত্যুবরণ করার করার জন্য এই পৃথিবীতে মৃত্যুবরণ যারা করবে, আমার ভাইয়েরা কি নিয়ে কবরে যাচ্ছেন, কোন আমল নিয়ে কবরে যাবেন, কি জবাব দিবেন কবরের ভিতরে? আমার ভাইয়েরা, চিরদিন থাকবো না, মানুষের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। এই জন্য আমি আপনাদেরকে একটা কথা বলে যাই আমার ভাইয়েরা, ও সখীপুরের ভাইয়েরা, আবার সাগর দিঘির ভাইয়েরা, আষাঢ়ের চালার ভাইদেরকে বলে যে, ঘাটাইলের ভাইদেরকে বলে যায়, একটা কথা বলে যাই রে বাজান, চিরদিন কেউ আমরা থাকবো না, কেউ দুনিয়ায় কেউ আর আমার আপন হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার বাবা আপনার আপন হবে না, আপনার স্ত্রী আপনার আপন হবে না, আপনার সন্তান আপনার আপন হবে না, আপনার ছেলে আপনার আপন হবে না। দুনিয়ায় কেউ কারণ নাই রে বাজান। আজ পৃথিবীতে মানুষ চলে যায় কবরে, কেউ কারুর কবরে যায় না। কথা ঠিক না? কার জন্য বাড়ি গাড়ি, কার জন্য ব্যাংক ব্যালেন্স, কার জন্য অট্টালিকারে বাজার? আমাদের কুষ্টিয়ার একটা ঘটনা, তিন চার চার চারতলা বাড়ি, আলিশান বাড়ি, দুই কোটি টাকা খরচ করে বাড়ি করলো। এই সন্ধ্যায় মানুষটা দুই মাস ঘুমাইছে, তিন মাস ঘুমাইছে। মৃত্যুবরণ করার পরে সন্তানগুলো তাড়াতাড়ি সিঁড়ির নিচে ঘুম পাড়াই দিল। মানুষ বলছে, তোমার আব্বা নাকি তৃতীয় তলা ঘুমাতো, কিভাবে সিঁড়ির নিচে আসলো? বলছে, হুজুর লোকজন আসতেছে আর উঠতেছে, আর আসতেছে আর উঠতেছে, আসতেছে আর উঠতেছে। চিন্তা করলাম নামানো যখন লাগবে হুজুর, এই জন্য একটু আগেই নামাইয়া দিলাম। আমার ভাইয়ের একটা কথা মনে পড়ে গেল, কার জন্য এই দুনিয়া, কার জন্য দুনিয়া, কার জন্য এই বাড়ি গাড়ি? যেই সন্তানের জন্য তুমি বাড়ি করলে, একটা ঘন্টা তোমাকে ঘুমাতে দিল না, তিনতলা থেকে টান দিয়ে সিঁড়ির নিচে ঢুকালো। সরে বলেন কথা ঠিক না? এটাই।